আমাদের অনেকদিন ধরে প্রি প্রোডাকশন চলছিল এবং এখন শেষ মুহূর্তের প্রি প্রোডাকশন চলছে এবং অন্যান্য যে আপনারা জানেন সিনেমা ফ্লোরে যাওয়ার আগে যে বিষয়গুলা গুরুত্বপূর্ণ, যে কাজগুলা করা দরকার, সেটা লুকসেট থেকে শুরু করে শিহাব ভাই জানে, চব্বিশ ঘন্টাই মোটামুটি এটার মধ্যে বসবাস করছে। সো আমরা আট দশ দিন, সাত আট দিনের ভেতরেই আমরা ফ্লোরে চলে যাবো। না, এটা তো খুবই ভালো। আমি মনে করি যে দর্শকরা যখন, এটা খুবই আমি পজিটিভলি দেখি, কারণ আপনারা দেখবেন যে যখন প্রিয়তমা আর সুরঙ্গ এসেছিল, প্রিয়তমা আর সুরঙ্গতে দর্শকমুখী হয়েছিল দর্শক, কারণ প্রিয়তমা সিনেমাটাও খুব হিট করেছিল এবং আমাদের সুরঙ্গও খুব হিট করেছিল। সো এখন আপনি যেটা বললেন যে আরেকটা সিনেমা আসছে বরবাদ, যেটাতে শাকিব খান রয়েছেন, আর আমাদের যে সিনেমাটা শিহাব শাহীনের পরিচালনায়, যেটাতে প্রোটাগনিস্ট হিসেবে আছে AfranNisho. সো যদি মুখোমুখি হয়ে থাকে এটা তো খুবই পজিটিভ, এবং দর্শকদেরকে আমি তো আমন্ত্রণ জানাবো দুটো সিনেমাই দেখা দেখার জন্য। ঈদে সমানভাবে দুইটা সিনেমা ভালো করুক, বরবাদও ভালো করুক, আমাদের সিনেমাও সবাই দেখুক এবং বরবাদও দেখুক, এটাই তো চাওয়া আমাদের। এটা তো খুবই পজিটিভ আমি মনে করি। আমরা সবসময়ই যেমন আমাদের আলফাই থেকে অথবা যদি বলেন এবার এসভিএফ আলফাই এন্টারটেনমেন্ট লিমিটেড থেকে, এটা আমাদের চতুর্থ সিনেমা। আপনারা দেখেছেন যে প্রত্যেকটা সিনেমাতেই কিন্তু আমরা দর্শকদের সাথে হাজির হয়েছি একটু ভিন্নভাবে। কেন? কারণ একটা ভালো সিনেমা বানানো হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সিনেমাটা যদি আমরা দর্শকের কাছে পৌঁছে দিতে না পারি যে এই সিনেমাটা দেখা উচিত, বা দর্শককে যদি আমরা তৈরি করতে না পারি, দর্শকের ইন্টারেস্টটা তৈরি করতে না পারি, তাহলে তো আসলে দর্শক হল পর্যন্তই এলো না। সো হল পর্যন্ত যখন আসবে এবং শিহাব শাহীনের সিনেমাটা যখন দেখবে দর্শক, I can guarantee you যে এই সিনেমাটা যে কোনো দর্শকের রিপিট করতে হবে। তারপরেও অনেক আমরা দেখেছি যে অনেক ভালো সিনেমা অনেক সময় দর্শকরা মিস করে ফেলেন। সো সেই জায়গাটা আমরা কখনো রিস্ক নিতে চাই না। সো এবারও যে প্রমোশনাল যে প্ল্যানটা আপনারা দেখেছেন, প্রথম যে অ্যানাউন্সমেন্টটা আসলো দাগির, সেটাও ক্রিয়েটিভলি ডিজাইন করা হয়েছে এমনভাবেই যাতে করে দর্শকের সেই ইন্টারেস্টটা তৈরি হয় এবং দর্শকের কাছে আমরা সংবাদটা পৌঁছে দিতে পারি যে দাগি আসছে। এবং কারণ আমি জানি যে দর্শক হলে যদি চলে আসে এবং হলে এসে যদি দাগি দেখে, সেই দর্শকেরই সিনেমাটা রিপিট করতে হবে। Because আমি অ্যাজ এ প্রডিউসার আমি তো সিনেমার গল্পটা জানি, স্ক্রিপ্টটা জানি, শুনেছি, এবং শিহাব ভাই এর যে গল্প বলার ধরন, আমি তো খুবই আশাবাদী যে এবার ঈদে এই সিনেমাটা দর্শকদের কাছে গ্রহণযোগ্য হবে।
এটা আমার অনেকদিন পরে দা আমার সিনেমা, আমি এর আগেও বেশ গত কয়েক বছর ধরে সিনেমা করার অফার আসছিল আমার কাছে, বিশেষ করে ওটিটিতে আমার কয়েকটা কাজ দর্শকপ্রিয় হওয়ার পরে, সিন্ডিকেট, বায়ন স্বপন, কাছের মানুষ, এগুলো ক্লিক করার পরে অনেকগুলোই আমার চলচ্চিত্রের অফার আসছিল যে কোনটা করবো। আমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম এই গল্পটার জন্য, আমি এই গল্পটা করব। তো সব গল্প তো সব প্রডিউসারের পছন্দ হয় না, এক এক প্রডিউসারের এক এক রকম চাহিদা থাকে। আহ তো শাকিল ভাইয়ের সাথে আমার এই গল্পটা নিয়ে যখন আমি আহ এসজিএফ আলফাইয়ের সাথে বসি, ওনাদের গল্পের থিমটাই, গল্পটাই ওনারা পছন্দ করে ফেলেন যে না, আমরা এটা করবো। তো that is a very মানে heart warming thing for a director, এবং এটা খুবই আশা, আমি অনেক আশা নিয়েই এটা কাজ শুরু করেছি। সো একটা ভালো প্রোডাকশনের জন্য যে ধরনের প্রডিউসিং দরকার পড়ে, এসজিএফ আলফাই সেই ধরনের একটা ভালো প্রডিউসিং সাপোর্ট আমাকে দিচ্ছে। সো ছুঁয়ে দিলে মনের পরে, ছুঁয়ে দিলে মনে আরেকটা রোমান্টিক ঘরানার ছবি হয়তো দাগি নাও হতে পারে। দাগি একটা, আমি যেমন বলেছি এর আগেও, একটা মানুষের আহ প্রায়শ্চিত্তের গল্প, চিত্তের গল্প এবং তার সেই মুক্তির গল্প।
গল্প বলে দিলেন না
তো এটা সেই জায়গা থেকেই আছে। আহ আশা করছি যে মানুষ একটা ভালো সিনেমা দেখা, ভালো গল্প দেখার অভিজ্ঞতা নিয়ে হল থেকে বেরোবেন। দাগি তো সবাই, আমরা সমাজে তো প্রত্যেক মানুষের ভিতরেই কোনো না কোনো দাগ আছে, আমরা সবাই দাগি। কোনো না কোনো অপরাধ বা কোনো না কোনো অন্যায় প্রত্যেক, এমন কোনো মানুষ নেই পৃথিবীতে করেননি। তো তো আমরা তো প্রত্যেককে যদি দাগ দিয়ে দিয়ে দিই যে প্রত্যেক মানুষই দাগি হয়ে যাবে, তাহলে সেটাও একটা বলার বিষয় আছে এই ছবিটিতে, আমরা আসলে সবাই কি দাগি কিনা।
ভাই যে গল্পটা করতে চেয়েছে, আমারও মনে পড়ছে যে শিহাব ভাই আমাদেরকে তিনটা গল্প শুনিয়েছিল। তিনটা গল্প শোনানোর পর আমরা যখন যে গল্পটা চুজ করলাম, এবং শিহাব ভাই বলল যে এই গল্পটাই আমি আসলে করতে চাচ্ছিলাম। সো এই আমাদের এই অ্যালাইনমেন্টটা আসলে খুব জরুরি, মানে আমাদের মনস্তত্ত্বের জায়গাটা যে আমরা যেভাবে করে ভাবছি শিহাব ভাইও একইভাবে ভেবেছেন। এবং আমি একটা জিনিস বলতে চাই, শিহাব ভাই যেটা বললো যে এটা ছুঁয়ে দিলে মনের পরে একই ধরনের একটা রোমান্টিক ফিল্ম না, অন্যরকম। সো সময়টাই তো আসলে শিহাব ভাই, ছুঁয়ে দিলে মন কত আগে ছিল? প্রায় দশ বছর আগে।
চোদ্দ দশ বছর আগে।
সো দশ বছর পরের সময়টাই তো একটা পরিবর্তিত সময়। সো এই পরিবর্তিত সময়ে যে গল্পটা আসলে শিহাব ভাই বলতে চেয়েছে, এবং শিহাব ভাইয়ের যে বিষয়টা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি, উনি যে যে কোনো ধরনের গল্প নির্ভর এবং যেই মেসেজটা উনি সিনেমার মাধ্যমে দিতে চান সেটা এত এন্টারটেইনিং ভঙ্গিতে উনি হাজির করেন, যেটা আপনারা ওনার লাস্ট ওটিটি কন্টেন্টগুলো সব বিগেস্ট হিট আপনারা দেখেছেন, সেটা ওই কারণেই দর্শকরা আসলে একসেপ্ট করেন, কারণ সেটার মধ্যে একটা মেসেজও থাকে, একটা চমৎকার গল্প, এবং সে গল্পটা মানে আপনি গল্পটা আপনি সিনেমাটা দেখতে বসলে আপনি শেষ পর্যন্ত সিনেমাটা দেখে আপনার উঠতে হবে, ওই জিনিসটা উনি অ্যাসিওর করেন। সো বেসিক্যালি ওই তিনটা গল্পের মধ্যে ওই গল্পটা আমরা পছন্দ করবার পর শিহাব ভাই আমাকে বলেছিল যে না, এই গল্পটাই তো করতে চেয়েছিলাম, কিন্তু এটা আসলে আমি চিন্তাও করছিলাম যে এটা প্রডিউসাররা পছন্দ করবে কিনা। সো ওই অ্যালাইনমেন্টটা আমাদের আছে এবং এই কারণে আমরা অনেক বেশি আশাবাদী হচ্ছি আসলে।
Thank you.